আসসালামু আলাইকুম। তো সাধারণত নগদ থেকে সরকারি অনুদানের টাকা বা ভাতার টাকা সেন্ড মানি করা যায় না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে নগদ থেকে খুব সহজে সরকারি অনুদানের টাকা বা ভাতার টাকা সেন্ড মানি করতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম নগদ অ্যাপসটি লগ ইন করে নিতে হবে। নগদ অ্যাপসটি লগ ইন করার পরে নিচের দিকে দেখুন আমার নগদ বা থ্রি ডট চিহ্ন, এখানে ক্লিক করতে হবে। এরপর কেওয়াইসি পুনরায় জমা দিন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এমন একটি পেজ ওপেন হবে। এখানে দেখুন আইডি কার্ডের প্রথম অংশ এর ছবি নিতে হবে এবং দ্বিতীয় অংশের ছবি নিতে হবে। এরপর পরবর্তীতে ক্লিক করতে হবে। এরপর অ্যালো দিতে হবে। আইডি কার্ডটি ক্যামেরার নিচে ধরতে হবে। তো ক্যামেরার নিচে আইডি কার্ডটি ধরলাম, সুন্দর করে একটি ছবি তুলে নিতে হবে স্পষ্ট করে। তো ছবিটি তুলে নিলাম। এরপর টিক মার্কে ক্লিক করলাম, দেন আবারও টিক মার্কে ক্লিক করলাম ছবিটি নেওয়ার পরে। এরপর আইডি কার্ডের পিছনের অংশের ছবি নিতে হবে। তো আইডি কার্ডটি ক্যামেরার নিচে ধরলাম, ছবিটি নিলাম। এরপর টিক মার্কে ক্লিক করলাম। এরপর আবারও টিক মার্কে ক্লিক করে পরবর্তী অপশানে ক্লিক করতে হবে। তো প্রসেসিং হচ্ছে, প্রসেসিং শেষ। এরপর আপনার নাম টাম যত ঠিকানা আছে সব কিছু দেখাবে। তারপর পরবর্তী অপশানে ক্লিক করতে হবে। তো পরবর্তী অপশানে ক্লিক করে দিলাম। এরপর এখানে পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা, এই তথ্যগুলো পূরণ করতে হবে সঠিকভাবে। তথ্যগুলো সঠিকভাবে পূরণ করা হইলে তারপরে পাশে দেখুন নিচের দিকে পরবর্তী অপশানে এখানে ক্লিক করতে হবে। তো এই অপশানে ক্লিক করে দিলাম। সব কিছু ঠিকঠাক থাকলে ক্লিক করে দিলাম। এরপর আপনার চেহারার ছবি বা নিজের একটি ছবি তুলতে হবে বা যার আইডি কার্ড তার একটি ছবি নিতে হবে। ছবিটি নেওয়ার চেষ্টা করছি, এই যে ছবিটি নিয়ে ফেলছি। এরপর পরবর্তী অপশানে ক্লিক করতে হবে, ক্লিক করে দিলাম। স্কিপ করুন, এখানে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করে দিলাম। এরপর উপরের এই বক্সটিতে টিক মার্ক করে দিতে হবে। এরপর নিচে স্বাক্ষর করতে হবে, তো স্বাক্ষরটি করে দিলাম। পরবর্তী অপশানে ক্লিক করতে হবে। সব কিছু ঠিকঠাক আছে কিনা আবার একবার দেখাবে। ঠিকঠাক থাকলে পরবর্তী অপশানে ক্লিক করলেই কিন্তু এটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। এরপর আপনাকে এক থেকে দুই দিন অপেক্ষা করতে হবে। এক থেকে দুই দিন পরে এটি সাকসেসফুল হয়ে যাবে। তারপর থেকে কিন্তু সেন্ড মানি করতে পারবেন সরকারি অনুদানের টাকা বা ভাতার টাকা। তবে সরকারি অনুদানের টাকা বা ভাতার টাকা আসলে সেটা সেন্ড মানি করতে হলে আপনাকে কমপক্ষে এক মাস অপেক্ষা করতে হতে পারে। এক মাস না হলে হয়তো কেওয়াইসি সাবমিট নেবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেন।